পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এর মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েলি হামলা মোকাবেলায় মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ইরানের। পরেই জানাবো ইয়েমেনের বেসামরিক স্থাপনায় ইসরায়েলি বিমানের প্রাণঘাতী হামলা, বেশ কয়েকজন হতাহত। এরপরেই জানাবো আফগানিস্তান থেকে সিরিয়ার বিদ্রোহীদের শিক্ষা নিতে বললেন ব্লিংকেন। পরেই জানাবো পাকিস্তানের ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে বলে যুক্তরাষ্ট্রের আশঙ্কা। এবং সর্বশেষ জানাবো গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অন্তত ৩২ ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলি হামলা মোকাবেলায় মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ইরানের। ইহুদিবাদী ইসরায়েলের হামলা মোকাবেলার জন্য মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান। তিনি কায়রোয় উন্নয়নশীল দেশগুলোর সংগঠন D8 শীর্ষ সম্মেলনে দেওয়া বক্তৃতায় এই আহ্বান জানান। তিনি বলেন, ইসরায়েলি হামলার বিরুদ্ধে অবশ্যই মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। মাসুদ পেজেশকিয়ান বলেন, সংকটাপন্ন এলাকায় আমাদের প্রিয় ভাই বোনদের আরও ক্ষতি থেকে রক্ষার জন্য দ্রুত গতিতে বাস্তব পদক্ষেপ নিতে হবে এবং এটি হচ্ছে আমাদের ধর্মীয়, আইনগত ও মানবিক দায়িত্ব। ইরানি প্রেসিডেন্ট বলেন, আমি আশা করি মিশরের সভাপতিত্বকালে D8 জোটভুক্ত দেশগুলোর মধ্যে সম্পর্ক আরও জোরদার হবে। এ সময় সদস্য দেশগুলোর মধ্যে বন্ধুত্ব এবং ভ্রাতৃত্ব গভীর হওয়ার পাশাপাশি পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে দেশগুলোর জোরালো পদক্ষেপ নেবে। উন্নয়নশীল মুসলিম দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতার লক্ষ্য নিয়ে D8 জোট গঠন করা হয়। বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan ও তুরস্ক এই জোটের সদস্য। জোটের শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার জন্য গতকাল একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নিয়ে ইরানের প্রেসিডেন্ট কায়রোয় পৌঁছান। গত ১১ বছরের মধ্যে এটি ইরানি কোনো প্রেসিডেন্টের প্রথম মিশর সফর। ইয়েমেনের বেসামরিক স্থাপনায় ইসরায়েলি বিমানের প্রাণঘাতী হামলা। ইহুদিবাদী ইসরায়েল ইয়েমেনের রাজধানী সানা এবং কৌশলগত পশ্চিমাঞ্চলীয় হুদাইদা প্রদেশের কয়েকটি বেসামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করে বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত ৯ ব্যক্তি নিহত ও ৩ জন আহত হয়েছে। ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন চ্যানেল আজ জানিয়েছে, রাজধানী সানার কাছে হাজিজ এবং দাহবান বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে ইহুদিবাদী ইসরায়েলের বিমানগুলো বোমা বর্ষণ করে। এছাড়া হুদাইদা বন্দরের রাস ইসা তেল শোধনাগারেও হামলা চালানো হয়। এদিকে ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী এই বিমান হামলার কথা নিশ্চিত করে বিবৃতি দিয়েছে। তারা বলেছে, ইয়েমেন থেকে দফায় দফায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পর তারা বিমান হামলা চালিয়েছে। ইহুদিবাদী বাহিনী দাবি করেছে, তারা যেখানে হামলা চালিয়েছে সেসব স্থাপনা ইয়েমেন সামরিক অভিযানের কাজে ব্যবহার করত।
ইসরায়েলি হামলার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়ে আনসারুল্লাহ আন্দোলনের পলিট ব্যুরোর সদস্য মোহাম্মদ আল বুখাইতি বলেছে, ইসরায়েল ও মার্কিন বর্বর বাহিনী বেসামরিক স্থাপনার উপর হামলা চালাচ্ছে। এর মধ্য দিয়ে তাদের গণতন্ত্র ও মানবাধিকারের ভুয়া দাবি পরিষ্কার হয়ে গেছে। আজ সকালে সামাজিক মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। গাজাবাসীর সমর্থনে ইয়েমেন ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান অব্যাহত রাখবে বলেও তিনি অঙ্গীকার ব্যাখ্যা করেন। আফগানিস্তান থেকে সিরিয়ার বিদ্রোহীদের শিক্ষা নিতে বললেন ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আশ-শাম এর প্রতি আহ্বান জানিয়েছেন, তারা যেন আফগানিস্তানের তালেবানদের ভুল থেকে শিক্ষা নেয় এবং অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি পূরণ করে। খবর আরব নিউজের। নিউ ইয়র্কে ফরেন রিলেশনস কাউন্সিলে ব্লিংকেন বলেন, তালেবানরা আফগানিস্তান দখল করার পর শুরুতে মধ্যপন্থী চেহারা দেখিয়েছে বা অত্যন্ত চেষ্টা করেছে, কিন্তু তারপর তাদের আসল রং বেরিয়ে এসেছে, যার ফলে তালেবান গোষ্ঠী বর্তমানে আন্তর্জাতিকভাবে আরও ভয়ানকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তিনি উল্লেখ করেন, তালেবানদের শাসনকালে আফগানিস্তানের নারী শিক্ষা নিষিদ্ধকরণ সহ ইসলামী আইনের কঠোর প্রয়োগের ফলে তাদের জনপ্রিয়তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্লিংকেন আরও বলেন, যদি সিরিয়ায় উদীয়মান বিদ্রোহী গোষ্ঠীগুলো আন্তর্জাতিক সমর্থন রাখতে চায় এবং বিচ্ছিন্নতা এড়াতে চায়, তাহলে তাদের অবশ্যই কিছু পরিবর্তন আনতে হবে। ব্লিংকেন সিরিয়ার বিদ্রোহীদের জন্য একটি অসাম্প্রদায়িক সরকার গঠনের আহ্বান জানিয়ে বলেন, সিরিয়ার নতুন সরকারকে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এছাড়া রাসায়নিক অস্ত্রের মজুদ সরিয়ে নেওয়া সহ নিরাপত্তা উদ্বেগের সমাধান করা উচিত। তিনি আরও যোগ করেন, সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলোকে রাজনৈতিক সমঝোতায় পৌঁছানোর প্রয়োজনীয়তা সম্পর্কে শিক্ষা নিতে হবে, যা তারা তালেবানের মাধ্যমে বুঝতে পারে। পাকিস্তান এমন সব ক্ষেপণাস্ত্র উৎপাদন করেছে যা যুক্তরাষ্ট্র পর্যন্ত আঘাত হানতে পারে। হোয়াইট হাউসের সিনিয়র কর্মকর্তা জন ফাইনার এই মন্তব্য করেছেন। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির সাথে সম্পৃক্ত তিনটি প্রতিষ্ঠানের উপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপের একদিন পর তিনি এই মন্তব্য করলেন। ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি উপদেষ্টা জন ফাইরান বলেন, ইসলামাবাদের আচরণ তাদের উদ্দেশ্য নিয়ে সত্যিকারের প্রশ্ন সৃষ্টি করেছে। Carnegie Endowment for International Peace বক্তৃতাকালে তিনি বলেন, স্পষ্টভাবেই পাকিস্তানের কার্যক্রম যুক্তরাষ্ট্রের প্রতি সম্ভাব্য হুমকির চেয়েও অনেক কিছু বিবেচনা করা খুব কঠিন। তিনি বলেন, পাকিস্তান ক্রমশই সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি গড়ে তুলেছে। দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পদ্ধতি থেকে শুরু করে এমন সব সাজ সরঞ্জাম যা উল্লেখযোগ্যভাবে আরও বড় রকেট পরীক্ষার সক্ষমতা প্রদান করছে। ফাইনার বলেন, যদি এই অবস্থা চলতে থাকে, পাকিস্তান যুক্তরাষ্ট্র সহ দক্ষিণ এশিয়ার বাইরের লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা অর্জন করবে। তার এই ভাষণের ঠিক একদিন আগেই পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কার্যক্রমের পরিপ্রেক্ষিতে ওয়াশিংটন নতুন দফা নিষেধাজ্ঞা আরোপ করে, যার মধ্যে রয়েছে তাদের রাষ্ট্র পরিচালিত প্রতিরক্ষা দপ্তর, যারা এই কর্মসূচি তদারকি করে। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞাকে বৈষম্যমূলক বলে নিন্দা করেছে ইসলামাবাদ। কর্মসূচির উপর এই নিষেধাজ্ঞা আঞ্চলিক শান্তি ও নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলবে বলেও দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে সতর্ক করেছে, আমাদের অঞ্চল ও তার বাইরে কৌশলগত স্থিতিশীলতার উপর মারাত্মক প্রভাব ফেলবে এই নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের অভিযোগ, অস্ত্রের বাড়বাড়ন্তের পিছনে নিশানাকৃত বা নির্দিষ্ট কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান জড়িত ছিল। ওয়াশিংটনের এই অভিযোগ নিয়ে সংশয় প্রকাশ করেছে পাকিস্তান, কারণ কোনো রকম প্রমাণ ছাড়াই কেবলমাত্র সন্দেহের উপর ভিত্তি করে নিষেধাজ্ঞা চাপানো হয় বলেও মনে করে তারা। পাকিস্তানের আরও অভিযোগ, যুক্তরাষ্ট্র দুমুখ আচরণ করছে, কেননা উন্নততর সামরিক প্রযুক্তির বিষয়ে অন্যান্য দেশগুলির উপর থেকে লাইসেন্স সংক্রান্ত শর্ত মওকুফ করে দিয়েছে তারা। এই নিষেধাজ্ঞায় বলা হয়েছে, নিষেধাজ্ঞাকৃত ব্যবসায়িক প্রতিষ্ঠানে যদি যুক্তরাষ্ট্রের সম্পত্তি থাকে তাহলে তা জব্দ করা হবে। পাশাপাশি এইসব সংস্থার সাথে ব্যবসায়িক লেনদেন করতে আমেরিকানদের নিষেধ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এমনই একটি নিষিদ্ধ সংস্থার কথা বলেছে, সেটি হল ইসলামাবাদ ভিত্তিক ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স। এই সংস্থা পাকিস্তানের দূরপাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য সরঞ্জাম সংগ্রহ করতে কাজ করেছিল। উল্লেখ, এই কর্মসূচির মধ্যে রয়েছে শাহিন সিরিজের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। অন্যান্য নিষিদ্ধ সংস্থা হল Akhtar and Sons Private Limited, Affiliate International এবং রকসাইড এন্টারপ্রাইজ। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক্স হ্যান্ডেলে বুধবার পোস্ট করেছেন, এ ধরনের অস্ত্রের প্রসার নিয়ে আমাদের উদ্বেগের বিষয়ে যুক্তরাষ্ট্র স্পষ্ট ও অনড় এবং এসব বিষয়ে পাকিস্তানের সঙ্গে গঠনমূলকভাবে আলোচনা চালিয়ে যাবে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছে, পাকিস্তানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রাথমিক লক্ষ্যই হল প্রতিবেশী ভারতের হুমকিকে মোকাবেলা করা। নিরাপত্তা বিশেষজ্ঞ সৈয়দ মোহাম্মদ আলী এই নিষেধাজ্ঞাকে অদূরদর্শী, অস্থিতিশীলকারী ও দক্ষিণ এশিয়ার আঞ্চলিক কৌশলগত ব্যবস্থার পরিপন্থী বলে অভিহিত করেছেন। পাকিস্তান ১৯৯৮ সালে ঘোষিত পারমাণবিক শক্তিধর দেশ হয়ে ওঠে। সে সময় পাকিস্তান তাদের প্রতিদ্বন্দ্বী ও প্রতিবেশী ভারতের পরমাণু পরীক্ষার পাল্টা জবাবে ভূগর্ভে পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল। উভয় দেশ নিয়মিত তাদের স্বল্প পাল্লার, মাঝারি ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ বজায় রেখেছে। ১৯৪৭ সালে ব্রিটেন থেকে স্বাধীনতা অর্জনের পর থেকে দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিদ্বন্দ্বী দেশ তিনবার যুদ্ধ করেছে এবং এর মধ্যে দুইবারই কাশ্মীর নিয়ে। হিমালয়ের বিতর্কিত এই ভূখণ্ড দুই দেশের মধ্যে বিস্তৃত এবং উভয়ই এই অঞ্চলকে নিজেদের বলে দাবি করে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অন্তত ৩২। গাজায় ইসরায়েলি হামলায় গত ২৪ ঘণ্টায় আরও অন্তত ৩১ জন নিহত হয়েছে। এ নিয়ে নিহতের সংখ্যা বেড়ে ৪৫,১২৯ জনে দাঁড়িয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘণ্টায়ও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এতে অন্তত ৩২ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত ৯১ জন। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় এ নিয়ে মোট ৪৫,১২৯ জন নিহত হয়েছে। তাদের মধ্যে ১৭,৪৯২ জন শিশু রয়েছে। এছাড়া এখনও নিখোঁজ রয়েছে আরও অন্তত ১১,০০০ ফিলিস্তিনি। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত ১,০৭,৩৩৮ জন। উল্লেখ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির অব্যাহত এই হামলায় সৃষ্টি ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত ১৫ বছর সময় লাগবে।